আপনাদের স্বাগত জানাই আমার এবং আমাদের কথা শুনবার জন্য আজকে আমার সঙ্গে কথা বলবার জন্য আছেন ডাক্তার জাহেদুর রহমান ডাক্তার জাহেদুর রহমানকে আপনারা সবাই চেনেন আমি বলবো যে তিনি দীর্ঘদিন যাবতে লেখালেখি করছেন একজন চিকিৎসক রাজনীতির সঙ্গে খানিকটা সম্পর্ক আছে কিন্তু তার চাইতে বেশি যেটি আমার কাছে মনে হয় যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট প্রভাবশালী একজন মানুষ তিনি প্রায় নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের এবং নানা পরিস্থিতি নিয়ে এবং আমাদের বৈদেশিক সম্পর্ক নিয়ে তার বিশ্লেষণ তুলে ধরেন এবং এবং সেগুলো যথেষ্ট তথ্য বহুল আমার কাছে মনে হচ্ছে আজকে তিনি আছেন আমার সঙ্গে ডক্টর জাহিদুর রহমান আপনাকে স্বাগত জানাই আপনাকে ধন্যবাদ আমরা আবার একটু রাজনীতি এবং নির্বাচনের দিকে ছোট্ট করে যদি ফেরত যাই সামনে উপজেলা নির্বাচন এবং বিএনপি অফিসিয়ালি ফাইনালি জানিয়ে দিয়েছে যে তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে না সো এই নির্বাচন এবং আওয়ামী লীগ নির্বাচনে প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে না নিজেরা নিজেরা সেই সাতই জানুয়ারি নির্বাচনের মধ্যে তাদের দলেরই হয়তো অনেক প্রার্থী থাকবেন এবং হয়তো যিনি এমপি হয়েছেন তার থাকবেন যিনি এমপি হতে পারেননি তার ক্যান্ডিডেট থাকবে জাতীয় পার্টির প্রতীক নিয়ে নির্বাচন করবে অনেকেই অনেক অনেকে মনে করে থাকেন যে বিএনপি নির্বাচনে অংশ না নিয়ে পুরো পলিটিক্যাল প্রসেস থেকেই বাইরে চলে যাচ্ছে তার একটা জনগণের সঙ্গে সম্পর্ক রক্ষা করবার জন্য এবং তাদের হয়তো কোনো কোনো স্থানীয় পর্যায়ের নেতা কর্মীদের নির্বাচন করবার আগ্রহ থাকতে পারে বা তাদের স্থানীয়ভাবে ভাবে প্রয়োজনীয়তা মনে করতে পারেন আবার এই নির্বাচন অংশ নেওয়ার মধ্য দিয়ে অনেকে মনে করেন যে সরকারকে সেই বৈধতা দিতে হবে বড় কথা হচ্ছে যে তারা তো অতীতে উপজেলা নির্বাচন অংশ নিয়ে দেখেছেন যে প্রথম ধাপে এর আগের নির্বাচনে তারা খুবই ভালো করেছেন তৃতীয় ধাপেও তারা ভালো করছিলেন তৃতীয় ধাপ থেকে তারা আসলে আর কোন স্পেসই পাননি সো আপনি আপনি কি মনে করেন যে আসলে এই উপজেলা নির্বাচন বাংলাদেশের রাজনীতির জন্য কি ফলাফল দেবে কি বার্তা দেবে এবং একই সঙ্গে বিএনপির যে সিদ্ধান্ত সেটা আমার কাছে ইদানিং মনে হয় আসলে বাংলাদেশকে মানে নির্বাচন নির্বাচন বাদ দিয়ে দেয় আওয়ামী লীগের জন্য সবচেয়ে কৌশলগত ভাবে ভালো হতো ভালো হতো এই কারণে আপনি যখন নির্বাচন করতে যাচ্ছেন ধরেন বিএনপি নাই গেল এই যে আমি একটা উদাহরণ দিলাম যে একজন প্রতিমন্ত্রীর পক্ষের লোকজন আরেকজন আওয়ামী লীগ নেতার সাথে যা করছেন সংসদ নির্বাচনের সময় পরস্পরের বিরুদ্ধে যে বিপ্রসংঘাতে তারা নেমে গিয়েছিলেন সেটা এখন আরো বাড়ছে চলছে এটা দিনের শেষে আওয়ামী লীগের জন্য তার ইমেজের জন্য ক্ষতি করে ইন এনি কনসিডারেশন এখন বিএনপি সিদ্ধান্ত নিয়ে আমার একটা স্পষ্ট অবস্থান আছে আপনি নিজেই বললেন যে বিএনপি তো করেছিল এবং আমরা যদি দেখি যে আওয়ামীলি আর আওয়ামীলিকে মানে নিজেদের মধ্যে নির্বাচনটা ফেয়ার করার তাদের পক্ষে সম্ভব হয় না আমি ধরুন ঢাকায় গুলশানের ওখানে যে বাই ইলেকশনটা হয়েছিল জানাব হিরো আলম গুলশান থেকে জিতবেন হ্যাঁ হিরো আলম গুলশান থেকে জিতবেন এটা আমরা হয়তো ধারণা করব না আর ফেয়ার ইলেকশন বলেও জানাব আরাফাতি জিততেন আপনি কি খেয়াল করেছেন ওখানেও কি জানাব হিরো আলমকে গিয়ে মার খেয়ে চলে আসতে হয়েছে এই ইলেকশনের আগে ব্রাহ্মণবাড়িয়ার একটা সিটে এবং লক্ষ্মীপুরের একটা সিটে উপনি যেখানে ওই যে সিল মারার ভিডিও আমাদের সামনে এসেছিল সেকেন্ডে প্রায় সাতচল্লিশ সেকেন্ডে কয়টা যেন সিল মারা হয়েছিল এবং ওই নির্বাচন জাতীয় পার্টি নিজে নিজেকে ওখান থেকে সরিয়ে নিয়েছে যারা মুজিবুল হক চৌধুরী একদিন তাদের একটা বক্তৃতায় বলছেন যে ওই দুটা নির্বাচনে হ্যাঁ চুন্ন বলছেন যে দুটো একটা পারবেন এমপি হয়েছেন কাগজে কলমে সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে তারা নির্বাচন করতেছে কিন্তু ওনার একটা সেশনেও সেই নির্বাচনেও আপনি জাতীয় পার্টিকে পিটিয়ে টি বের করে দিচ্ছেন অথচ জাতীয় পার্টি আপনার অ্যালায়েন্স এর পার্ট এবং সে জিততো না সে আপনার সাথে কম্পিট করছে না তার মানে আপনি স্বৈরাচারী হতে হতে না আপনার এখন আর নির্বাচনের লিস্ট কোন ঝুকি আপনি আর দেখতে পছন্দ করেন আওয়ামী লীগ আরেকজনকে তুলে নিয়ে গেছে এই তুই নির্বাচন করবি না আমি আমার আমার শ্যালক আছে আমার শ্যালক আমি প্রতিমন্ত্রী দীর্ঘদিন থেকে প্রতিমন্ত্রী আছি আমার শ্যালক কিন্তু নির্বাচিত হতে হবে ওখানে তো এই বোধ যে জায়গায় আছে সেখানে বিএনপি নির্বাচনে যাওয়াটা আমার কাছে মানে মানে সিরিয়াস ভুল মনে হয় কারণ হলো গেলে কিন্তু একটা জিনিস দাঁড়িয়ে যাবে বিএনপি তো পার্টিসিপেট করেছে তখন কিন্তু যেমন ধরুন আঠারো সালে নির্বাচন যতই সমালোচনা করেন বলছে বিএনপিতে পার্টিসিপেট করেছে সংসদেও গেছে সুতরাং ইট ওয়াজ আ পার্টিসিপেটরি ইলেকশন এটা একসেপ্টেবল না কি সেটা অন্য আলোচনা দুটো কথা তো আমরা প্রায় বলি অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হয়তো না কিন্তু অংশগ্রহণমূলক তো হয়ে গেছে এখনো যদি যায় তারা এটা করবে এবং বলবে হ্যাঁ আমাদের উন্নয়নের ন্যারেটিভ আছে আমাদের উন্নয়ন দেখে সবাই এত খুশি সবাই ভোট দিয়েছে তো এরকম পরিবেশে বিএনপি নির্বাচনে যাওয়াটাকে আমিও ব্যক্তিগতভাবে সঠিক মনে করি না লেখা পড়ে এবং আপনার কথা শুনে আমার যেটা মনে হয়েছে যে আপনি শুধু আমরা জানি যে আমাদের অভ্যন্তরীণ আহ বাস্তবতার নিরিখি আসলে রাজনৈতিক অর্থনৈতিক গতিপথটা নির্ণয় হয় কিন্তু বর্তমান বিশ্ব বাস্তবতায় আঞ্চলিক রাজনীতি আহ ভু রাজনীতি ভু অর্থনীতি এগুলো অত্যন্ত গুরুত্ব এবং আপনি সেগুলো পর্যবেক্ষণ করেন বৈদেশিক সম্পর্কের দিকগুলো বাগগুলো আপনি সবসময় আহ বিশ্লেষণ করবার চেষ্টা করেন আমার এটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আমি জানি না আপনার আপনার ধারণা কি আমি তো আপনার ধারণা শুনতে চাই যে বাংলাদেশের রাজনীতিটা সেটা ক্ষমতাসীন হোক বা ক্ষমতার বাইরে হোক বা আরো বিশেষ করে বললে আওয়ামী লীগ বা বিএনপি তারা আসলে এই বিষয়গুলো বোঝার কোনো চেষ্টা তাদের মধ্যে আছে আমার কাছে কখনো মনে হয় না এই বিষয় নিয়ে তারা খুব একটা লেখাপড়া করেন বা বৈদেশিক সম্পর্কটা খুব একটা যখন বিপদে পড়েন তারা হয়তো তখন যোগাযোগটা বাড়ান কিন্তু সেগুলো খুবই ফিসি টাইপের যোগাযোগ কিন্তু একটা নিবিড় সম্পর্ক তৈরি করা বা বোঝা আঞ্চলিক বিষয়গুলো সামগ্রিকভাবে গ্লোবাল পলিটিক্সটা সেটার একটা বড় ঘাটতি আমি ক্ষমতাসীন দলের ভেতরে দেখতে পাই বিরোধী দলের মধ্যে দেখতে পাই এবং খুবই ন্যারো ধরেন যে আওয়ামী লীগের একটা জাস্ট ইন্ডিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক এর বাইরে তেমন কিছু আমরা দেখি না এমনকি এটাও আওয়ামী লীগ অনেক সময় বিবেচনার মধ্যে নেই যে কংগ্রেস যখন ক্ষমতায় ছিল বা আওয়ামী লীগ যখন বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার জীবনে সবচেয়ে বড় সংকটকাল পার করছিলেন উনিশশো পঁচাত্তর পরবর্তী সময় সেই সময় ইন্দিরা গান্ধী বা অন্যদের যে সহযোগিতা বাস্তবে আজকে কংগ্রেস কিন্তু ভারতে খুবই বিপদের মধ্যে আছে আজকে বাংলাদেশের বিরোধীরা যেরকম সংকটে আছে সেই জায়গায় কিন্তু ওই বিজেপির সঙ্গে বা ক্ষমতার সঙ্গে সম্পর্কটা বাংলাদেশের আওয়ামী লীগকে রাখতে হচ্ছে এর বাইরে কিন্তু আর খুব একটা আমি দেখি না একই আমি দেখি না যে তারাও খুব একটা বোঝে এবং সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক বা সম্পর্ক দূরত্বটা বজায় রাখতে হলেও সেটা বুঝে শুনে তাদের তারা করেন আপনি আপনি কি মনে হয় যে এটা আহ ফরেন অফিসের কথা বলতে পারি আমি যে আমি জানি যে আমাদের ফরেন অফিসে প্রচুর ভালো ডিপ্লোমেট আছে বিভিন্ন মিশনে এবং এখানে যারা ফরেন অফিসে আছেন তাদের মধ্যে যথেষ্ট দক্ষ যোগ্য আছেন কিন্তু পলিটিক্যাল লিডারশিপের কারণে আসলে তাদের পক্ষে তো ডেলিভার করা সম্ভব হয় না তারা বুঝলে অনেক কিছু করতে পারেন না তো কিন্তু আজকের বাস্তবতা আমি তো মনে করি না যে রাজনীতি অর্থনীতি কোনটাই এগিয়ে নেওয়া সম্ভব এই আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না থাকলে একদম আমি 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 একটা জায়গায় মানে সামান্য আমি আপনার সাথে একেবারেই একমত একটা জায়গায় একটু কম্পেয়ার করব আমরা যদি দুই দলকে চিন্তা করি যে আওয়ামী লীগ বিএনপি তারা তাদের ফরেন রিলেশনস ম্যানেজ করার ক্ষেত্রে বিএনপি রাদার এটা খুব ভালোভাবে পেরেছে তুলনা যদি করি সেটা আরো বেশি তাদের পারফরম্যান্সের দুর্বলতা আরো বেশি আছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে কিন্তু তার কতগুলো সুবিধা আছে সে সুবিধা হচ্ছে সে অনেকটা অনেক কিছু অফার করতে পারে যেমন ধরুন আমি একটা এক্সাম্পল দিই আপনাকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমার এখানে যথেষ্ট সময় না আমি আমার বিস্তারিত আলোচনা করে দেখানোর চেষ্টা করেছি আমাদের এটা কোন প্রয়োজন ছিল না এবং এবং হিউজ রিস্ক আমাদের একটা দেশে এই প্রজেক্ট এটা সস্তাও না যেহেতু আমরা আমাদের লোক নাই কিছু না সব বাইরের লোক করবে এটার এখন যে খরচ দেখানো হচ্ছে এটা কয়লার সমান আর আমরা যেহেতু এত কার্বন এমিশন করি না আমরা কয়লা থেকে সরে আসছি দেখানোর কোনো দরকার ছিল না কিন্তু এটা দু আপনি কি খেয়াল করে দেখবেন দু সালে এই চুক্তিটা হয়েছে নির্বাচনকে সামনে রেখে আপনি কি করলেন ওকে একটা ঘুষ দিলেন একদম এই কথা বলতে চাই ঘুষ কেন আপনি আপনি মোটামুটি পক্ষে আছে কিন্তু সিকিউরিটি কাউন্সিলে যাতে একটা ভেট ও পাওয়ারের দেশ আপনার পক্ষে থাকে আপনি কিন্তু সেটা করলেন আপনি এইভাবে করলেন কি আপনি যদি অনেক কিছু দিতে পারেন এরপর আপনি যখন ক্ষমতায় আসলেন আপনি এরপর ইন্ডিয়াকে মূল ফোকাসে রাখলেন কিন্তু আপনি চায়নাকেও বিভিন্ন ক্ষেত্রে অপ্রয়োজনীয় প্রজেক্ট দিতে শুরু করলেন যেগুলো অনেক বেশি খরচে আপনি করছেন যেগুলোতে চায়না ভীষণ ভাবে বেনিফিটেড হয়েছে ফলে আপনার ওই দেয়ার যেহেতু একটা সুযোগ আছে একটা সক্ষমতা আছে ভারতকে তো দিয়েছেনি আপনি ১৭ সালে মানে এটা আঠারো সালের আগে আগে আদানিকে যে বিদ্যুৎ কেন্দ্র যে বিদ্যুৎ নিয়ে ভারতে কংগ্রেস প্রশ্ন করছে তুমি বাংলাদেশকে চাপ দিয়ে এরকম একটা অন্যায় চুক্তি চাপিয়ে দিয়েছ তো সরকারের পক্ষে একটা সুবিধার জায়গা আছে আপনি যদি ক্ষমতায় থাকেন আপনার হাতে যদি রাষ্ট্রের সবকিছু দিয়ে দেওয়ার ক্ষমতা থাকে আপনি দিয়ে দিতে পারেন ওই একটা জায়গায় সোফার সে তার স্বার্থ আপনি যেটা যে পয়েন্টে বলছেন আপনি ডিপ্লোম্যাট বা আপনি আসলে যদি রাষ্ট্রের স্বার্থ নিয়ে কাজ করতে চান তাহলে আপনি একরকম ভাবে আপনার বৈদেশিক পলিসি ঠিক করবেন আর আপনি যদি মনে করেন আপনার ক্ষমতায় থাকাটাই একমাত্র ব্যাপার তখন আপনি আরেকভাবে করবেন বাসার আলাসাদ ক্ষমতায় থেকে গেছে না শেষ পর্যন্ত মাঝখান থেকে কি হলো সিরিয়াটা জাস্ট একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সে পশ্চিমকে ডিফাই করে সে ইরানের সাথে খাতির রেখে সে ডেকে এনে বম্বিং করিয়ে সে কিন্তু তার ক্ষমতা রাখতে পেরেছে এই সরকার ঠিক সেই কাজটা করছে যেহেতু তার হাতে কিছু ক্ষমতা আছে সে একে এটা দেবো কেউ কেউ ওটা দেব পশ্চিমাদের মধ্যে একটু ফাটল ধরাও ঠিক আছে ম্যাঘকে ডাইকে আনো ডাইকে বলো আমি এয়ারবাস বাস কিনতেছি তো আমি যাতে ওই দিক থেকে একটু চাপ কম পাই এতে আমার প্রয়োজন নাই মানে আপনি বাংলাদেশ তার কার্গো ক্যাপাসিটি ছয় ব্যবহার করে প্লেনের আর আপনি দশটার মধ্যে তিনটা কার্গো প্লেন হ্যাঁ মানে এই হচ্ছে অবস্থা আপনি জনগণকে ধ্বংস করে দিয়ে আপনি যখন সিদ্ধান্ত নেন যে আপনাকে গতিতে রাখার জন্য ক্ষমতায় রাখার জন্য যা যা করবেন আপনি ট্রানজিট দেবেন না বাংলাদেশের যে কমিটি ট্রানজিট কথা বলেছিল তার ওয়ান ফিফ খরচে আপনি এখন দিয়ে দিচ্ছেন আপনি ও যা চাইছে যেভাবে চাইছে যা করছে সব করছেন তো আওয়ামী লীগের ওই সুবিধার জায়গাটা আছে যেহেতু সে ক্ষমতায় আছে সে ইচ্ছা মতো বিলিয়ে দিতে পারছে এতে আপনি আমি শেষ হয়ে গেলাম আমাদের দেশে ক্ষতিগ্রস্ত হয়ে গেল এই যে আমেরিকার সাথে সংঘাত করছে লাভ হবে কোনো লাভ হবে না কোনো একটা দিন আমি তো দেখি যে একটা ট্রেড এম্বার্গর গ্রাউন্ড আমেরিকা তৈরি করছে যেখানে বাংলাদেশের একজন নারীর নাম নিয়ে ব্লিঙ্কেন কথা বলছেন কংগ্রেসম্যান রাইটা নিয়ে স্টেটমেন্ট দিচ্ছেন কিন্তু এটা যদি হয় ও কথার কথা কার কি হবে বলেন তো আপনার আমার উদ্যোক্তারা আছে উদ্যোক্তারা বন্ধ হয়ে গেলেন উদ্যোক্তার ক্ষতি হলো চল্লিশ লাখ নারী কাজ করে তাদের সদস্য সংখ্যা ধরলে পাঁচ কোটি মানুষ তার ক্ষতি হলো আওয়ামী লীগের কি ক্ষতি সেই কারণে সে তার পলিসি গুলো করছে এখন বিএনপি জায়গায় হচ্ছে আপনাকে তো আসলে দিনের শেষে এইগুলোকে নিউট্রালাইজ করতে হবে পক্ষে শক্তিকে আনতে হবে কিছুকে আরো ওই পক্ষের কাউকে আপনার পক্ষে আনতে হবে বা কাউকে কাউকে নিউট্রালাইজ করতে হবে এগুলো ছাড়া আসলে মানে ইউ আর অ্যাবসলিউটলি রাইট বাট আমি বলছি যে এই যে পলটিক্সের যে আন্ডারস্ট্যান্ডিংটা যে কোথায় কি হচ্ছে এবং আমার পজিশন আসলে কি হওয়া উচিত আমি ক্ষমতায় থাকলে কি করতাম এটা তো ধরেন ক্ষমতার স্বার্থে ক্ষমতা টিকে রাখার স্বার্থে এক ধরনের ট্রেইড করার চেষ্টা করছে তারা আজকে বাংলাদেশ ওমান পলটিক্স মানে ইন্টারন্যাশনাল পলটিক্সটা বোঝে এবং সেই অনুযায়ী ফরেন পলিসিটা ঠিক করা এবং অ্যাকশনটা সেভাবে নেওয়া সেই জায়গায় আমি মনে করি যে অপজিশনেরও একটা আন্ডারস্ট্যান্ডিং এর তো বলা আছে ক্ষমতা সিন্ধুর আছে এবং এটা তো আপনি তো নিজে ভালোভাবে বললেন যে ফরেন অফিস কে ব্যবহার করে অন্যান্য মিনিস্ট্রি কে ব্যবহার করে তারা এটা করছে কিন্তু পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগের ওই আন্ডারস্ট্যান্ডিং কতটা পরিষ্কার সেটা আমরা যথেষ্ট এবং কথা শুরু হলেই কথা শুরু হলেই আপনার মতে ওই যে আমাদের ফরেন পলিসির যে মূল বিষয় সবার বন্ধুত্ব কারো সঙ্গে বৈরিতা নাই এই পলিসিকে আপনি কিভাবে দেখেন বা একটা হচ্ছে যে পলিসিটাকে আপনি কিভাবে দেখেন এটা আমার একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ আদৌ সেটা ফলো করে কিনা এটা পলিসি কোনো কালেই হতে পারে না মানে এর চেয়ে কোনো উদ্ভট এবং হাস্যকর কথা কোনোভাবেই হতে পারে বাংলাদেশ যখন জন্ম নিচ্ছে বাংলাদেশ যখন জন্ম এটা হয় যে আপনার বন্ধু শত্রুতে পরিণত হয় শত্রু বন্ধুতে পরিণত হয় এটা হতে পারে মানে চায় না কি আমাদের মারাত্মক শত্রু ছিল না মানে আমি প্রায় দেখি আমেরিকার সমালোচনা করে মানে যুদ্ধের সময় আমাদের আমেরিকা পক্ষে ছিল না ঠিক আছে তার কৌশলগত স্বার্থ ছিল চায়না তখন আমেরিকা একই পক্ষে ছিল তারা পাকিস্তানের পক্ষে ছিল আমি তো তাত্ত্বিক ভাবে দেখি আওয়ামী লীগের সাথে চায়নার মারাত্মকতম শত্রুতা হওয়া উচিত সৌদি আরবের সাথে যে দুইটা দেশ পনেরোই আগস্টের পনেরোই আগস্টের আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই এবং চায়না যখন নিরাপত্তা পরিষদে চায়নাকে রিপ্রেজেন্ট করলো একাত্তর সালে এর আগে কিন্তু সাল থেকে শুরু করলো শেষ এর আগে কিন্তু তাইওয়ান মেইনল্যান্ড চায়নাকে রিপ্রেজেন্ট করতো চায়না বলতে বোঝাতো এরপর আমেরিকার সাথে সম্পর্কের কারণে চায়না গেল ওর প্রথম ভেটো দিয়েছে বাংলাদেশের জাতিসংঘের সদস্য হওয়ার বিরুদ্ধে চায়নার প্রথম ভেটো তো চায়না তো শত্রু ছিল সেই চায়নার সাথে আপনার শত্রুতা থেকে বন্ধুত্ব হইতে পারে ভিয়েতনামের সাথে এই মারাত্মক যুদ্ধ হলো জাপানে অ্যাটম বোমা মারলো অথচ আমেরিকার গুরুত্বপূর্ণ এলাই এখন তারা শত্রু মিত্র পাল্টাতে পারে কিন্তু সবার সাথে বন্ধুত্ব এর মতো উদ্ভট এবং হাস্যকর কোনো জিও পলিটিক্স ইন্টারন্যাশনাল রিলেশন এইগুলোতে আদতে কোনো নলেজ নাই একেবারে আমি ব্যক্তিগত মানে এর চেয়ে কোনো উদ্ভট এবং হাস্যকর কথা হতে পারে না হতে পারে না আপনি তো বলছেন এগুলো মুখোমুখি আপনি আমেরিকাকে কি শত্রু বানাচ্ছেন না বানিয়েছেন তো আমেরিকাকে তো আপনি শত্রু মনে করেন তো সবার সাথে তো বন্ধুত্ব হয় নাই আপনি আমেরিকাকে নিয়ে জাতা বলছেন জাতা বলেন চেক কোন আই যে স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন আপনাকে ক্ষমতা থেকে ফেলে দিতে চায় আমেরিকাকে সকাল বিকেল আপনি গাজা নিয়ে ইউক্রেন যুদ্ধ নিয়ে গালিগালাজ করছেন টপ থেকে বটম সবাই মিলে আমেরিকার প্রতি আপনি শত্রুর আচরণ করছেন এটা হয় না না সঙ্গে বন্ধুত্ব করছেন কেন একই তো একদম তাই করছেন যে আপনারা শত্রু হওয়ার কথা ছিল তার কাছ থেকে আপনি এক্সট্রা ইসরাইল তুলে দিচ্ছেন আপনি তার কাছ থেকে গোয়েন্দা সামগ্রী কিনছেন আপনার প্লেইন এসে সরাসরি বাংলাদেশে ল্যান্ড করছে সবই তো করছে